এই দুই মেয়ে আমাকে সাপের ছোবলের হাত থেকে বাঁচিয়েছে। ওরা যদি আমাকে না বাঁচাতো তাহলে এখনো আমি ওই বাগানেই পড়ে থাকতাম। এই বাড়িতে আসার পর উনি সেটাই করেছে যেটা আমার মা করত। আমার পা, আমার পা আমার মায়ের হাতের ছোঁয়া পেয়েছে। আর তুমি তুমি এখানে আসার পরে একের পর এক ওনাদের যা খুশি তাই বলে যাচ্ছ। তুমি ওনাদেরকে সরি বলো।
আমি আসলে সরি, আমি লিটার অ্যাক্সিডেন্টের কথা শুনে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম।
কোনো সমস্যা নাই বাজান, তবে একটা জিনিস বুঝতে পারছি, আপনি আম্মা জানরে অনেক ভালোবাসেন, তো এখন আপনি আম্মা জানরে নিয়ে যাইতে পারেন, কোনো সমস্যা নাই।
চাচি, টাপুর টুপুরকে আমার সাথে নিয়ে যাই, ওদের ঘাড়ে ভর দিয়ে আমি বাসায় যাব।
আচ্ছা ঠিক আছে, যা যা, ভাবি জানরে খুব।